সম্মানিত ওলামায়ে কেরাম, মুরব্বিয়ান, যুবক ভাইয়েরা, পর্দার আড়াল থেকে কথা শুনছেন সম্মানিত মায়েরা, বোনেরা, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদের উপর মেহেরবানি করেছেন। তিনি আমাদেরকে গুনাহের কাজে রাখেননি, চায়ের দোকানে গীবতের আড্ডায় রাখেননি, মোবাইলের সামনে, টেলিভিশনের সামনে রাখেননি। গুনাহের কাজে না রেখে কোরআনের এই বরকতপূর্ণ শামিয়ানার নিচে আসার, বসার, কথা বলার এবং শোনার তৌফিক জোরে বলুন কে দিয়েছেন? আমরা তার দরবারে শুকর গুজার হচ্ছি। প্রাণ খুলে সবাই পড়ছি আলহামদুলিল্লাহ। সুমন, ব্যাগটা লাগবে। আমি আপনাদের সামনে খুব কমন একখানা সূরা পড়েছি, ঠিক না? নামাজে পড়েন না আপনারা? সূরার নাম কি? সবাই জোরে বলেন, সূরার নাম কি? কোরাইশ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লিইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ। কুরাইশদের আসক্তির কারণে। কিসের আসক্তি? রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ, শীত এবং গ্রীষ্মকালের ব্যবসায়ী সফরের। আল্লাহ বলছেন, তারা যদি ব্যবসায় এত ঝুঁকে না পড়ে, ইবাদতকে প্রাধান্য দেয়, ফালইয়াবুদু, তারা যেন ইবাদত করে রব্ব হাযাল বাইত, এই ঘরের রবের। জোরে আওয়াজ করে বলুন, ইবাদত করতে হবে কার? আল্লাযী আতআমাহুম মিন জু'। রব্বুল আলামিন বলছেন, যিনি তাদেরকে ক্ষুধার সময় খাবার দেন। জোরে বলুন, খাবার দেন কে? ওয়া আমানাহুম মিন খাউফ, এবং ভীতির সময় যিনি নিরাপত্তা দেন। সম্মানিত হাজরিন, আজকের বিষয় হলো, today's topic is acts to do in winter season. আপনারা এখানে ঝগড়া করছেন নাকি? আজকের বিষয় হলো শীতকালে করণীয়। জোরে বলবেন, কোন কালে করণীয়? আরো জোরে, কোন কাল? হয়নি, জোরে বলতে হবে, কোন কাল? এখন কোন কাল আসছে আমাদের সামনে? এটা নিয়ে কিছু কথা হওয়ার দরকার আছে না নাই? আপনারা তো এই ওয়াজ শুনতে রাজি না, ঠিক না? রাজি আছেন? আরে শুনেন, যেটা যে সময়ের ওই সময়ের কথা তো তখনই বলতে হবে। কেন আমি শীতকাল নিয়ে কথা বলবো? তো হুজুর আর ওয়াজ পাইছিলেন না, এইটা কইলে হেইটা কই আইলেন। আল্লাহ কোরআন শরীফ শীতের নামটা দিছে কেন লাগিয়া? ইলাফিহিম রিহলাতাশ শিতাই জোরে বলুন আল্লাহু আকবার। শীতা শব্দের অর্থ হচ্ছে উইন্টার, শীতকাল। তাহলে কোরআন শরীফ আল্লাহ একটা শব্দ দিয়েছেন, এটার গুরুত্ব আছে না নাই? না থাকলে আল্লাহ দিতেন? আল্লাহ রাব্বুল আলামিন কেন এই শীতকালের কথা বলেছেন? তার মানে বোঝা গেল শীতকালের অনেক গুরুত্ব। জোরে বলেন, শীতকালের গুরুত্ব। আর এ বিষয়ে কিন্তু বাংলাদেশে খুব একটা ওয়াজ হয় না, এই কারণে আমি এটা নিয়ে ওয়াজ শুরু করলাম। আর এখন তো লাভ লসের কোনো হিসেব নাই, কারণ এখন রাত বাজে 12টা, এই পর্যন্ত যারা আছে এরা যে আমারে রেখে চলে যাবে না, এটা আমি খুব ভালো করেই জানি। আপনারা কি থাকার পার্টি না ভাগার পার্টি? থাকবেন শেষ পর্যন্ত? কে কে রাজি আছেন দুই হাত উঁচু করে দেখান। লিল্লাহি তাকবীর। আমার ভাইয়ের, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আশ-শিতাউ রাবিউল মুমিন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহর নবী বলছেন শীত হলো মুমিনের বসন্তকাল। সুবহানাল্লাহ বলে না? এই হাদিসকে আপনারা আজকের আগে শুনেছেন? শুনেন নাই। দেখছেন শীতকাল নিয়ে আমার নবী কত চমৎকার কথা বলেছেন। তাহলে এই যে আমাদের সামনে শীতকালটা আসলো, এই শীতকালের বিধিবিধান কি, কি করণীয়, এই নিয়ে আমাদের কিছু জানার, আলোচনা করার দরকার আছে না নাই? আমার ভাইয়েরা, হতে তো পারে এই শীত আমাদের জীবনের শেষ শীত হয়ে যাবে, হতে পারে কি পারে না? গেল বছর শীতকাল পেয়েছিলেন, এবারের শীত আসার আগে কবরে চলে গেছেন, এমন মানুষ আমাদের সমাজে আছে না নাই? এই জন্য আজকের টপিক হলো শীতকালে করণীয়। জোরে বলুন, কোন কালে করণীয়? এই তোমাদের দুইজনকে কিন্তু আমি তুলতে পারলাম না, it's a matter of sorrow. আমার কাছে আসো, আমার কাছে সামনে আসো, সামনে, এই যে এখানে এখানে এখানে, এই যে, এই তোমরা দুইজন কি ভাই, ওই যে বাইরে তোমরা আসো না কেন? আসো। আমি 10 মিনিটের অফার ঘোষণা করলাম। বলুন 10 মিনিটের কি ঘোষণা? 10 মিনিটের মধ্যে যারা যারা আসবে তাদের জন্য একটা স্পেশাল দোয়া করা হবে। বুঝলেন এবার কয় মিনিট? হ্যাঁ, তাইলে এখন বাজে হলো কাটায় কাটায় 12টা। তাইলে কত পর্যন্ত? 12টা। আপনার একটা দায়িত্ব দিচ্ছি, আপনি আমাকে 12টা 10-এ মনে করিয়ে দিবেন দোয়া করার জন্য। খেতার ভেতর থেকে উঠে যারা যারা আইবো, হেরার লাগে একটা স্পেশাল দোয়া হইব। আপনারা এতে খুশি না বেজার? মাশাআল্লাহ। আমার ভাইয়েরা মনোযোগ দিন, এদিকে তাকান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আশ-শিতাউ রাবিউল মুমিন, শীত হলো মুমিনের বসন্তকাল। বসন্ত বললেন কেন? কারণ বসন্তকাল হলো আরামের সময়। বসন্ত কোনটা? শীতও নাই, কথা বুঝে না, শীতও নাই গরমও নাই, হেডারে কি কয়? বসন্তকাল। আল্লাহ নবী বলছেন বসন্তকালে একজন সাধারণ মানুষ যেমন কমফোর্ট ফিল করে, একজন মুমিন শীতকালে তেমন কমফোর্ট, আনন্দ ফিল করবে। বলুন সুবহানাল্লাহ।
কেন তালা লায়ালুহু ওয়া কাসুরা নাহারুহু? কারণ শীতের রাতগুলো লম্বা আর দিনগুলো হলো ছোট। রাত বড় হইলে রাত বইরে চুরি করন যাইব, কথা কয় না? এটা লেগে কইছেন কি করন যাইব হেডেই তো আলোচনা করন লাগবো। আমার দিকে তাকিয়ে তাকিয়ে শুনবেন বাজান। এই যে শাস্তি দেব কিন্তু আমি শুধু ওয়াজ করি না, ধমকও দিই শাস্তিও দিই। এক নম্বর হলো শীতকাল পেয়ে শুকরিয়া আদায় করা। জোরে বলবেন, শীতকাল পেয়ে পেয়ে কি আদায় করা? শুকরিয়া আদায় করবেন কেন? কয় হুজুর 3 দিন একবার গোসল করি না, আপনি আছেন শুকরিয়া লইয়া, পানির যন্ত্রণায় বাঁচি না। আমার ভাইয়েরা, কারণ আমাদের বডির জন্য যেসব ভিটামিন দরকার, প্রোটিন দরকার, এই ভিটামিনের সবজিগুলো শীতকালে অ্যাভেলেবেল করে দেন কে? বলুন তো, গ্রীষ্মকালে টমেটোর কেজি কত? চাচাজি, গরমের দিন টমেটো কয় টাকা কেজি কোনছে? গরমের দিন দাম কত? না, গরমের দিন 180 টাকা। এই বুঝতে হবে কিন্তু, আমি প্রয়োজনের কথা বলবো। গরমের দিনে টমেটোর কেজি কত আর শীতের দিনে কত? 10 টাকা। 10 টাকা আছে শীতের দিনে 10 টাকায় টমেটো পাওয়া যায়। লাগলে আমারে কোয়েন, কয়েকদিন পরে 10 টাকায় টমেটো পাওয়া যাবে কি যাবে না? আমার ভাইয়েরা, তাহলে সবজির দাম কমলো না বাড়লো? এই যে আপনি অ্যাভেলেবেল কম দামে সবজি পাচ্ছেন, বাঁধাকপি, ফুলকপি, টমেটো, সর্ষে, মটরশুঁটি, এগুলো কোন সিজনে হয়? শীতকালে। এই যে সবজি পাচ্ছেন, এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করবেন। আমার ভাইয়েরা, শীতকালে নানা রকমের শাকসবজি পাওয়া যায়, খেজুরের গুড়টা পাওয়া যায় কোন কালে? জোরে বলুন। আহারে, খেজুর গাছের ভেতর থেকে কি বাইর হয়? রস। খাইছেন আপনারা? বডি এনার্জেটিক হয়ে যায়। এই রস গাছের ভেতরে দিলেন কে? আমার ভাইয়েরা, এই জন্য শীতকাল আসলে আমরা অপেক্ষায় থাকি নামি দামি পিঠাগুলো বানাবো, ভাপা পিঠা। আপনারা চলে আসুন এদিকে আসুন। ভাপা পিঠা বানানো হয় কোন কালে? দুধ চিতই। অনেকের মুখে আবার পানি চলে এসেছে, এটা তো আরেক প্রবলেম। আচ্ছা, দুধ চিতই পিঠা যদি কিভাবে আপনি বানাবেন বলুন তো, যদি খেজুরের গুড় না হয়? খেজুরের গুড় ছাড়া কি পিঠাটা জমে? এই খেজুরের গুড় পাওয়া যায় কোন কালে? শীতকালে। এখানে শেষ নয়, পরিবেশটা কত সুন্দর হয়। শীতের সকালে ঘাসের ডগায় কুয়াশার ক্ষুদ্রাতি ক্ষুদ্র কণাগুলো যখন জমে থাকে, বিপরীত দিক থেকে সূর্য ওঠে, তখন ওই ঘাসের ডগায় কুয়াশার কণাগুলো কেমন দেখা যায় বলুন?
কথা কয় না, ঝলমল করে না? হে বেড়ায় কইছে মুক্তার মতো। আপনারা বলুন কিসের মতো? এই প্রতিটি ঘাসের ডগাকে শীতের সকালে এত সুন্দর করে সাজান কে? কেন আল্লাহ এটা দিলেন? হ্যাঁ, কেন দিলেন? চোখটা যে পেয়েছেন এটাকে কাজে লাগাতে হবে না? এই চোখ দিয়ে দেখবেন আর বলবেন প্রকৃতি। এই ছেলেরা ওইদিকে যেও না, তোমাদের জন্য দোয়া হবে, আসো, বিশেষ একটা দোয়া হবে, আসো। মাশাআল্লাহ, এই যে দুই বেড়া আয়া পড়ছে, তুমি আয়ো না কেন লাগে মিয়া, হে বেড়া আয়া পড়ছে, তাড়াতাড়ি আসো। দুইজনের দইরে কেমনে আনছি কি মনে হতেছেন আপনারা? রাত 12টার পরে মানুষ আনা এটা কি যেন তেন ব্যাপার? একজন আইলে 1000 জনের সমান। জোরে বলুন আল্লাহু আকবার। আমার ভাইয়ারা, চোখটা আল্লাহ কেন দিলেন? আপনি এগুলো দেখবেন আর একথা বলবেন না প্রকৃতি সেজেছে, বরং প্রকৃতিকে সাজিয়েছেন। কে সাজিয়েছেন? তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। জোরে আওয়াজ করে বলবেন, শীতের সকালকে এত সুন্দর করে সাজিয়ে তোলেন কে? আমার ভাইয়ের এক নম্বর হলো সেই আল্লাহর দরবারে শুকরিয়া জানাতে হবে। শুধু তাই নয়, রাতের বেলায় টিনের চালে যখন আমরা ঘুমাই, গাছের পাতা থেকে কুয়াশাগুলো টপ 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 করে পড়ে, ভালো লাগে না খারাপ লাগে? আরে এখন তো সবার ঘর ছাদ হয়ে যাচ্ছে, এনজয় উপভোগ আর আমাদের নাই। এই যে প্রকৃতি এত সুন্দর করে সাজে, নামি দামি শাকসবজিগুলো আমরা পাই। শীতকাল আসলে আপনার বডি সারা বছরের ভিটামিন রিজার্ভ হয় বডিতে শীতকালে, কারণ আপনি কম দামে পাচ্ছেন। শীতকাল না আসলে তো টমেটো কিনতেন আপনি, টমেটোর 4টা টমেটো আপনার, আমি হিসেব করে দেখেছি, এই যে গণমাধ্যমে যে রিপোর্ট আসে ওই রিপোর্টে দেখেছি আপনি 1 কেজি আপেলের দাম কত? হ্যাঁ, আপনি একটা আপেল খাবেন 1 কেজি, একটা টমেটো খাবেন, একটা আপেলের ভিটামিন আপনার বডিতে ঢুকে যাবে। 1 কেজি আপেলের ভিটামিন ঢুকে যাবে একটা টমেটোতে। এই টমেটোকে কম দামে এনে দেন শীতকালে, কে এনে দেন? এই জন্য শীতকাল পেয়ে শুকরিয়া আদায় করতে হবে ভাইয়েরা আমার। জোরে আওয়াজ করে বলুন, শীতকাল আসছে, শীতকালকে আমাদের সামনে এনে দিচ্ছেন কে? তার দরবারে শুকরিয়া জানাই। সবাই জোরে বলে আলহামদুলিল্লাহ। 2 নম্বর কাজ হলো শীতকালে আল্লাহর কাছে জাহান্নাম থেকে মুক্তি চাওয়া। জোরে বলুন, কি থেকে মুক্তি চাওয়া? কি থেকে মুক্তি চাওয়া? জাহান্নাম থেকে। কেন মুক্তি চাইবেন? কারণ জাহান্নামে কি আছে আপনারা বলেন তো? এই মাফলারওয়ালা ভাই আপনি দাঁড়ান, তাড়াতাড়ি দাঁড়ান, বলুন জাহান্নামে কি আছে? আর বসুন, জাহান্নামে শুধু আগুন নাই, ঠান্ডাও আছে। কারণ ঠান্ডা দিয়েও শাস্তি দেওয়া যায় কি না? আচ্ছা, আপনারা যদি কয় যে এখন 100 টাকা দেব, 1 ঘন্টা পুষ্করিণীর পানির মধ্যে গলা সমান দিয়ে রাখবেন, কে কে রাজি হইবেন? রাজি হবেন? 1 ঘন্টা থাকার জন্য? পানি এখন গরম না ঠান্ডা? তাহলে শীত আসলে পরে কি অবস্থা হবে ভাইরা আমার? তাহলে ঠান্ডা দিয়েও কি করা যায়? শাস্তি দেওয়া যায়। এই জন্য মুসলিম শরীফের হাদিসে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইস্তাকাতিন নারু ইলা রাব্বিহা, জাহান্নাম আল্লাহর কাছে অভিযোগ করে বলে, আল্লাহ আকালা বাদি বাদা, এই জাহান্নামের এক অংশ আরেক অংশকে খেয়ে ফেলে, গিলে ফেলতেছে। আকালা বাদি বাদা, খায় কখন? দুর্বল হইলে না শক্তিশালী হইলে? না না, দুর্বল হইলে খায় না, শক্তিশালী হইলে খায়। কারণ রাজনৈতিক দলগুলো দেখেন না, যেই দল দুর্বল সেই দলের সবলরা ধরে, ধরে কারে? যেটা সমকক্ষ হওয়ার মতো, এইটারে খা আগে। বাংলাদেশে ইসলামপন্থীদের উপরে কেন নির্যাতন এসেছে গত 16 বছর? কেন? কারণ বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎ হচ্ছে ইসলাম। এই কারণে জামাত ইসলামের উপরে এত অ্যাটাক হয়েছে, মামুনুল হকের উপরে এত আক্রমণ হয়েছে, হেফাজতে ইসলামের নেতাকর্মীদেরকে শাপলা চত্বরে হত্যা করে শহীদ করা হয়েছে। কারণ সেকুলাররা দেখেছে তাদের আদর্শ নাই, ইসলামের আদর্শ আছে। কিন্তু এইসব করে কি তারা টিকে থাকতে পেরেছে? এখন আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, সামনের বাংলাদেশ কোরআনের। ধান লাঙ্গল নৌকা দেখা শেষ, আল কোরআনের বাংলাদেশ। জোরে বলুন, আমরা তা চাই কি চাই না? চাইতেই হবে, এর বাইরে কোনো বিকল্প নাই। আমি বাসা থেকে আজকে বেরিয়েছি যে, কি গো ভাই আপনি রাগ করছেন? বাসা থেকে বেরিয়ে দেখি পোলাপানে কামড়া কামড়ি লাগছে। কি লাগছে কইন? মারামারি। পরে আমি দাঁড়ালাম, আমার গাড়ি আসতে দেয় না, আমি বেরিয়েছি, পরে আমার দেখে সাইড দিয়েছে। লাগছে কারা? পোলাপান যেগুলো 4 মাস আগে ছাত্রলীগের মিছিল করত, হেরাই এখন ছাত্র দলের মিছিল করে। কামড়া কামড়ি লাগছে, ভাগাভাগি লিয়ে কামড়া কামড়ি লাগছে। বলেন তো, শুধু ব্যানারের পরিবর্তন হলে হবে না মানুষের আদর্শেরও পরিবর্তনের দরকার আছে? ছাত্র শিবিরের কোন মিছিলে, ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলনের মিছিলে এই সন্ত্রাসীদের জায়গা হয় না। জোরে বলুন ঠিক কিনা? যেই রাজনীতি ছাত্রলীগ করেছে, সেই রাজনীতি সেই টুকাইদেরকে দিয়ে ছাত্র দল যদি মিছিল করে, আমরা তাদেরকে বলতে চাই, আপনাদের কাছ থেকে এটা আমরা আশা করি না। আমরা তো চাই বিএনপি আওয়ামী লীগের থেকে ভালো থাকুক, কি বলেন আপনারা, চাই কিনা? কিন্তু তারা যদি এটা প্রমাণ দিয়ে দেয় যে না হেরা যা আমরাও তা, তাহলে তার আমাদের কিছু করার নাই। হেরাও নামে বেনামে মামলা দিত, আপনারাও যদি নামে বেনামে বাংলা দেন, মামলা দেন, তাহলে কিন্তু বাংলাদেশের মানুষ বুঝে ফেলবে এদের দিয়ে শান্তি আসবে না। শান্তির জন্য শেষ অবলম্বন হলো ওলামায়ে কেরাম।
আমার ভাইয়েরা, যেই কথা বলছিলাম, শক্তি থাকলে খায়। ইউনিভার্সিটির হল দখল নিয়ে মারামারি করে কারা? শক্তি আছে যাদের। এই জন্য জাহান্নাম আল্লাহর কাছে কয়, আল্লাহ আমার ঠান্ডায় গরমে রে খায়ালায়, গরমে ঠান্ডারে খায়ালায়। তাহলে জাহান্নামে গরমও শক্তিশালী, জোরে বলো ঠান্ডাও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কোন বান্দা যদি দোয়া করে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে বলুন দোয়াটা কি? লা ইলাহা ইল্লাল্লাহ। এরপরে বলে আল্লাহুম্মা আজিরনি মিন জামহারিরি জাহান্নাম। আমার সাথে সবাই পড়ুন আল্লাহুম্মা। আপনাদেরকে আমার কথা খারাপ লাগতেছে? আমি আশা করি লাগবে না, সামনে আলোচনা ভালো লাগবে। জোরে বলুন আল্লাহুম্মা আজিরনি মিন জামহারিরি জাহান্নাম। যেই মানুষটি শীতকাল আসার পরে জাহান্নামের কথা মনে করবে আর বলবে আল্লাহ জাহান্নামে, আরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই যে গরম আর এই যে শীত আসে, এগুলো হলো জাহান্নামের দুইটা শ্বাস। জাহান্নামের দুইটা কি? আমি কি ফেললাম? আরো জোরে কি? এবার বলেন তো, চৈত্র মাসের এই গরম যদি জাহান্নামের একটা শ্বাস হয়, আর পুষ মাঘ মাসের ওই শীত যদি জাহান্নামের একটা শ্বাস হয়, তাহলে জাহান্নামের শীত এর থেকে কম আছে না বেশি আছে? মানুষের বডিগুলো বিবর্ণ হয়ে যাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন আল্লাহর বান্দা যদি দোয়া করে লা ইলাহা ইল্লাল্লাহ, হে আল্লাহ আমি তোমার কাছে জাহান্নামের ঠান্ডা থেকে পানাহ চাই, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করবেন, ও ফেরেশতারা শোনো, আমার এই বান্দা শীতকাল পেয়েছে, শীতকাল পেয়ে আমার কাছ থেকে জাহান্নামের ঠান্ডা থেকে পানা চেয়েছে, তোমাদেরকে সাক্ষী রেখে ঘোষণা করলাম আমার এই বান্দাকে জাহান্নামের ঠান্ডা থেকে আমি মুক্তি দিয়ে দিলাম।